তো গাইস, সকালে ঘুম থেকে উঠে গেছি, উঠে মাত্র ছাদে আসলাম, এসে দেখছি যে আকাশের অবস্থাটা কিছুটা এইরকম। তো দেখো মেঘ পুরো আকাশে, পুরো অন্ধকার হয়ে গেছে। তো দেখতে থাকো, আমি একটু বাজারে যাবো একটু পরে, বাজারে গিয়ে একটু মাংস আনতে হবে, আরও কিছু আনতে হবে। তো দেখো ভিডিওটা পুরোটা দেখতে থাকো। আর দেখো ভাই, আমার বাবা দেখো রুহিকে নিয়ে সাইকেলে করে ঘোরাচ্ছে, তো চুপ করে বসে আছে।
Two thousand years later.
তো ভাই আমি চলে এসেছি দেখো বাজারে। আর এই যে রাস্তাটা, বৃষ্টি হলেই এই রাস্তায় পুরো জল জমে, পাকা রাস্তা কিন্তু তাও জল জমে, দেখো কি অবস্থা। আর সামনে দেখো কালী মন্দির, আকাশটা মেঘলা, সকালবেলা একটু বৃষ্টি হয়েছে। তো দেখো আমি বাজারে কি করি দেখাচ্ছি।
তো আমি বাজারে গিয়েই প্রথমে চলে গেছিলাম দর্জির দোকানে। তো একটি জামা ছিল যেটা ঝুলে অনেক বড় হয়ে গেছিলো, তো সেটা কাটার দরকার, এর জন্য চলে গেছিলাম। তো দেখো কাকু মাপ দিয়ে নিচ্ছে কতটা কি কাটতে হবে।
Two thousand years later.
নিয়ে গেলাম, হ্যাঁ ইউটিউবে ছেড়ে দেবো।
अच्छा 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 ठीक है अच्छा।
তো জামাটা কাটানোর পরে আমি চলে গেছিলাম সোজা মাংসের দোকানে। তো বাড়ি থেকে যেহেতু বলেছিল মাংস নেওয়ার জন্য,
বেসিক্যালি ব্যাপারটা হয়েছে দেখো সন্ধ্যা হয়ে গেছে, এই দেখো চারিদিকে পুরো অন্ধকার, সন্ধ্যা হয়ে গেছে। তো সন্ধ্যা হয়ে গেছে, আর জানো সন্ধ্যা হলেই বাঙালি কিছু একটু খাওয়ার জন্য মনটা কেমন কেমন করে। তো সকাল থেকে খুব বৃষ্টি, তো বৃষ্টি একটু আগেই ঠিক হলো, তো কোথাও যেতে পারিনি। তো ফ্রিজে চিকেন ছিল, তো দাদা দেখি চিকেনটা বের করে কি তন্দুরি চিকেন না কি বেশ একটা বানাবে। তো চলো গিয়ে দেখাচ্ছি তোমাদের কি হচ্ছে। এই দেখো, এই যে চিকেন, এই যে লঙ্কা,
Two thousand years later.
মাংসটা পোড়ানো চলছে, যে মাংসটা ম্যারিনেট করে রাখা ছিল, তো দেখো সেটা ভালো করে পুড়িয়ে নেওয়া হচ্ছে।
আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব। তো দেখা হচ্ছে নতুন কোনো দিন নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য take care, bye and love you.